আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার দিন অনেক অনেক ভালো যাচ্ছে। So congratulation again Bangladesh West ইন্ডিজে গিয়ে সেন্ট কিটসের সিরিজটা জিতে নেওয়ার জন্য। অলরেডি বাংলাদেশ তিনটা টি-20 সিরিজে দ্বিতীয় টি-20, মানে টানা দ্বিতীয় টি-20 জিতে সিরিজটা জিতে নিয়েছে বাংলাদেশ। সো কংগ্রাচুলেশন বাংলাদেশ, ডেফিনেটলি দারুণ কামব্যাক করেছে ব্যাটিং কলাপসের পরেও। যখন আমার ঘুম ভাঙে, ঘুম ভেঙে উঠে দেখি যে 64, সরি 59 রানে 5 উইকেট এরকম কিছু একটা। তো এরপরে মোটামুটি বলা যায় শামীম হোসেনের জন্যই বাংলাদেশের স্কোরটা কিছুটা ভদ্রস্থ জায়গায় গিয়েছে। সো একটা জিনিস ভেবে ভালো লাগছে, এই সিরিজটা শুরু হওয়ার আগে, I mean one day series শুরু হওয়ার আগে আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে ওয়ান ডেটা খেলা হচ্ছে সেন্ট লুসিয়াতে। সেন্ট লুসিয়াতে রান হয়, রান প্রসবা গ্রাউন্ড। সো ওখানে কিন্তু ওয়ান ডেতে রান হয়েছে। আর টি-20 সিরিজটা যেখানে হচ্ছে সেন্ট কিটস, এখানে কিন্তু রান হয় না। <laughs> আমার প্রেডিকশন মোটামুটি মিলে গেছে। সো যাক, এটা ভেবে ভালো লাগছে। আর ভালো লাগছে আরও বেশি যে বাংলাদেশ সিরিজটা জিতে গিয়েছে। সো খেলা সম্পর্কে একটু বলি, সেটা হচ্ছে যতদূর আমি গেস করেছি যে লিটন দাস হয়তো সাইকোলজিক্যাল কোনো সমস্যায় ভুগছে, ডেফিনেটলি সাইকোলজিক্যাল কোনো সমস্যায় ভুগছে। তাকে এই জায়গাটা থেকে একটু রিকভার হতে হবে, এটা আসলে বাংলাদেশ দলের জন্য খুবই প্রয়োজনীয় এই মুহূর্তে। আর ব্যাটিং ডিপার্টমেন্ট আসলে এটা ওই যে বাংলাদেশের ট্রেডমার্ক স্কোর হচ্ছে 150, 150-র মধ্যেই তারা থাকবে এবং সেটাই বাংলাদেশ হয়তো সেটাই করছে, সেই রাস্তাতেই যাচ্ছে। সো এটা যাই হোক, এন্ড অফ the day জেতা তো জেতাই। আজকে আর অতটা নেগেটিভ কিছু না বলি, আগের গেমেও নেগেটিভ কিছু বলিনি। আর ফিল্ডিং সাইড বা as a bowling side Bangladesh দুর্দান্ত, এক কথায় দুর্দান্ত খেলেছে। আপনি এরকম একটা মাইটি ওয়েস্ট ইন্ডিয়ান সাইড যেখানে মাসেল পাওয়ারে খেলে বেশি, সেই দলের এগেনস্টে আপনি যে লেভেলের আউটপুটটা দিয়েছে Bangladesh cricket দলের ক্রিকেটাররা, এটা লাজবাব, অ্যাবসলিউটলি লাজবাব। আর সবথেকে খারাপ লাগার যে ব্যাপারটা সেটা হচ্ছে সৌম্যর ইঞ্জুরি। একটা স্লিপে একটা ক্যাচ ধরতে গিয়ে তার এই আঙ্গুলটা বোধহয় ডান হাতের এই আঙ্গুলটা, এটা মনে হয় একটু ঝামেলা হয়েছে। সো আশা করবো দ্রুত কামব্যাক করবে, দ্রুত ইঞ্জুরি থেকে সে ব্যাক করবে। সো এটা হচ্ছে একটা ইস্যুস, এই ইস্যুটা আমাদের হয়তো ভোগাতে পারে সামনে। আর এছাড়া বোলিংয়ের যদি কথা বলি, তাসকিন যেভাবে ব্যাক টু ব্যাক দুইটা উইকেট ডেলিভার করেছে 2 ওভার 19 রান থাকার পরেও, ওইটা কিন্তু দেখার মতন ছিল। ওই সময় তার বোলিংটা খুবই ইম্প্যাক্ট ছিল। আর প্রথম 12 ওভার ওয়েস্ট ইন্ডিজের রান হচ্ছে 54, 10 ওভারের রান হচ্ছে 44। সো এটা কিন্তু ডিস্ট্রাকটিভ বোলিং, অ্যাবসলিউট ডিস্ট্রাকটিভ, মানে পিওর ডিসপ্লে অফ বোলিং। এই জিনিসটা কিন্তু দেখার মতো ছিল। আমাদের তানজিম সাকিব অ্যাজ ইউজুয়াল ক্যারিবিয়ান কন্ডিশনে দুর্দান্ত, আমাদের রিশাদ ক্যারিবিয়ান কন্ডিশনে দুর্দান্ত, আজকেও দুর্দান্ত বল করেছে। তার ফ্লিপারগুলো, তার কুইকারগুলো দারুণ ছিল। যখন রোস্টন চেইজ এবং আকিল হোসেন মোটামুটি ম্যাচটা আবার বের করা শুরু করে দিচ্ছিলেন, তখন রিশাদের যে ওভারটা, কামব্যাক ওভারটা দুর্দান্ত ছিল, দুর্দান্ত। তো ওভারঅল একটা দুর্দান্ত বাংলাদেশে খেলা দেখলাম আজকে, মাশাল্লাহ বেশ ভালো লাগলো। So all the best Bangladesh. আশা করবো সেন্ট কিটসের 3 নম্বর টি-20টাও বাংলাদেশ জিতবে ইনশাআল্লাহ। সো ততক্ষণ পর্যন্ত সে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।